ওই কোনো রেম নাই রে। এই রেম
এটা বাস্তব।
লাইভে সত্যি না হইছে? এই জন্য এই জন্য নেট এত খারাপ কে?
আসসালামু আলাইকুম। মাত্র আইলাম মিয়া, 37 সেকেন্ড হইছে। এই দা তুমি টাইম দেখো।
দেখছি।
37 সেকেন্ড চলতেছে।
ওই যে 2 মিনিট 37 সেকেন্ড।
2 মিনিট 37 সেকেন্ড। আসসালামু আলাইকুম। স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করেন প্লিজ।
পাল্টা।
একটু মূল্যবান পরিচয়টা দিবেন দুইজনের, আইছেন।
আয়, আমার খেলা লাইভ করা।
একজন।
আমার খেলা লাইভ করা।
না, এত সামনে যাম না, স্ক্রিন শেয়ার না, ডাইরেক্ট মোবাইলে আইছি।
ওই তো মোবাইলে তো।
আও সামনে আহো। মশা কামড়ায় মিয়া।
কয় লাইন দিছি?
দেখ আবার কই গেল গা।
লল মুট খেলিয়া। আয়।
সামনে আহো।
বিড়িটা খাইলি তাহলে।
সামনে আয়।
বিড়িটা খাইলি।
খেয়ালো।
ভিডিও করিস আমি জানি, দেখিচ্ছি।
এই যে। কে ভাই কই গেলি গা তোরা? দুজন নাইলেন। শেয়ার দেন দুজনে। কি রে ভাই, 2 মিনিট হয়ে গেল গা।
কি রে, দাঁড়া আছে কে?
নেট নাই মনে হয়। হ্যাঁ, আমি একটা কার্টুন খেলতেছি।
কে দেখা? কে কইছে রে কার্টুন খেলিচ্ছি, দেখি মুখটা দেখি।
আল্লাহ।
কেডা?
গেছে গা।
কয়জন আছে?
তিনজন আসলে গেম খেলা দেখে গেছে, কার্টুন খেলতেছে। এই, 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 কই গেল পূজারা সবাই কোথায় গেল? Hey Puja, what is this? প্রথম বাড়িতে তিনজন হয়ে গেছে গা।
কে?
গেল গা।
কি দাদা?
এখানে বান্ধব কোথায়?
কি আন্টি?
না, এই নাগরবাগ গেছে।
নাগরবাগ আছে।
আমি আসার টাইমে দেখলাম আঙ্গ সাইডে, আঙ্গ বাজারে দেখলাম।
দেখছেন না গরুর ঘাস হয়েছে না? আরে মানুষ।
দেখলাম আঙ্গ বাজারে ঘুরতেছে আজি মার্কেটে।
কোন দরকার জানি ফারুক হাজি ফারুক।
ওই কারণে। হুম।
বাচ্চার জন্য করছিল
ওই গাছ কাটে মনে হয় সম্ভবত মাদ্রাসার আর কি শেষ পর্যায়ে।
কইতেছে। ও গরুর ঘাস কাটা নাম চাইব আমি
এই মশা কামড়াই মিয়া গুলো বানো
আনতে গেছে তা লাগবো না,
আর কি কি ভাই সিন হয়ে গেছে,
এই মশা এবার মশা পাগল বানাই,
জানি না কই।
ঘন্টা খানিক হয়ে গেছে।
এবার মশার খুব উৎপাদন বেশি।
What is this? সবাই কয় বেড়া বাসালে বলে মশা কমে জায়গা, এখন বাইরে গেছে গা, আর বাইরে গেল গা।
বেড়া বাসেন যায় নাই তো, বাইরে গেল মনে করে এই এই কয়দিন শেষ হবে তারপরে কমবে, যদিও কমে আসে
কম মনে হয় আগে তো খালি বর্ষাকালে আসলে, এখন তো অন্য বর্ষা 12 মাসই মশা কামড়ায়,
একটা রস সব সমান এটা।
সিজন টাইম নাই, আনলিমিটেড।
এ 99
এই 99, এই 99 নিস না, আমারটা ক্লিয়ার আছে।
কি মারছি যা খাও, হ্যাঁ সবই খাও।
আমি ভালো একটা জিনিস আমি লাইভ করছে জানা কথা, ঘুরে ফিরে আমার ক্যামেরার সামনে তিনবার আসছে।
কেডা সামনে ক্যামেরা দিছে
হ্যাঁ ঘুরে ফিরে তিনবার আসছে ক্যামেরার সামনে। আমার এমনি কি করতেছে এমনি একবার এই না লও না, হ্যাঁ মানে হেদের না এলে আমি ক্যামেরা ঘুরে আসছি, এরপর দেখ না তিনি ঘুরে ফিরে ক্যামেরার সামনে আসে, তাহলে যা ঘুরাই দিছি না।
ভাই, বসে গেছে অল্পের জন্য।
সত্য কথা, আজকে কেউ লাইভে না আসে না, আমি আর কারো লাইভে যাব না,
ক্যামেরা ঘোরা
আর সবার লাইভ বাদ দিয়ে দেবো, কারো লাইভ আর না, আর দেখা যাবে না।
দেখ
খেলায় মেয়ে অপমান করলাম মিয়া, যারা ফ্রি ফায়ার বলাটা খেলতেছে
কিসের নেট, নেটটা এখন ভালো, যখন এনিমি কাজ যাই তখন দেখা যাচ্ছে। জুম কর একটু।
ভালো করে বাইরে থেকে লাগা ছক্কা, লাগা ছক্কা, লাগা ছক্কা, এই নে ছক্কা। 6 মিনিট হয়ে গেল তো, দুইটা আইয়া ঘুরে ফিরে গেল। লাগা ছক্কা, লাগা ছক্কা, লাগা ছক্কা, কিরম কিরম লাগে, কেতা
নেটের মাল, নেটের নানির খালি ঘর
কেতা কেতা লাগে হে।
ভাল লাগে। নেট খারাপ।
নেট নানির খালি ঘর, কিছু করার নাই। এই শালা গো, কোনো খেলা কাম নাই, খালি জমাই দিয়ে মন চাই। হ্যাঁ, সিঙ্গেল গলায় পড়াই আছে, খালি চুমা দেয় বিনা প্রয়োজনে, অনুমতি ছাড়া চুমা দিয়ে দেয়।
হুম?
মশার কথা কই, সিঙ্গেল গলায় পড়াই লাই।
হ্যাঁ। কি রে, ওই কি হারা গেল নাকি বুঝলাম না।
ওই নিজে মুড়িয়ে মুড়িয়ে আনতে যাইয়া আজকে দিয়ে বানাবাতে।
কেডা? আজ যাবো না, আজ যাবো না,
কি লাগন যাইয়া?
আজ যাবো না।
কেন?
না, আজ যেতে নেই।
কেন?
কালকে বোকা শুনছে তোমার জন্য।
কার কাছে?
ভাবি তো।
কি কইছে? কি কইছে? কি কইছে?
হুম?
কি কইছে ভাবি? কয় না, কি কইছে? এতটা করলে বকবো। কয় না, কি কইছে?
হ্যাঁ, ভাত খাইনি তাই।
কি কইছে? তো কি হইছে? খাইছে না এক জায়গায়? মিলে যদি সাহস পেলেন কমনের ডিম ঠেলা। আচ্ছা, শাপলা উড়াইতে লেবে, উড়াই নেই। আব্দুল্লাহ ভাই করে বিকাল আইবো, তাহলে উঠাইবো বলে, তাহলে উঠাই নি আর।
মশা এদিকে আর নেট দুইটা মিলে।
হ্যাঁ দেখেন হাইরা গেছে ডেট, আর খেলবে না।
আর খেলবো না, টিকটকে লাইভ করি।
টিকটকে লাইভ, হ্যাঁ মজা করো মিয়া।
হ্যাঁ, বাজি ধরো মশা, যা হয় হয়েছে।
তোমার লাইক কত হয়েছে টিকটকে?
আমি ল্যাব
আমি পারি না লাইভ চালু করতে। ঢোকো ফেসবুকে লাইভ যাও, লিগা টিকটকে যাও।
না দেখি কে কি ছাড়ছে।
আমার তলে যাই তো ভালো জিনিস সব ঘরে।
সো গাইস, এই দেখেন আমরা এখন গহীন জঙ্গলে ঢুকবো।
এক দিছি কয় লাইন করে।
গাইস, কি হয়েছে আপনার? Who is this? কি হয়েছে আপনার? কি হয়েছে?
মাসিক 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 হইছে।
কি হয়েছে? কি হয়েছে আপনার?
মাসিক মাসিক।
কি হয়েছে?
আমার না, ওনার।
হাই হাই, বিধান কুমার মাসিক হয়েছে। বিকে ট্রিপলার আইডির নাম, চ্যানেলের নাম, ইউটিউব চ্যানেলের নাম বিকে ট্রিপলার, কিন্তু 2 নাম্বার অরিজিনাল না, ফেক।
বালসারে ভিডিও। দেখি তো, আমিও লাইক করি তো।
ফেসবুকে লাইভ আইলে আমি কেমন সাপোর্ট দেবো?
ব্যাগ ওইতে বাড়া যায় সব দিক।
হ্যাঁ, কি করবা? ফেসবুক লাইভে কিছু টপিক লিয়ে এখন লাগে। কি টপিক লিয়ে যাও?
কি কিসের টপিক?
কিছু একটা কথা কল নিয়ে টপিকটা নিয়ে
আমি কব না কথা, সাইলেন্ট মোড টপিক।
কেউ আয়নি তোমার লাইভে?
আয় তো।
চালু করো, কিন্তু এক চালাম আজকে। লাইভ স্টার্ট করো।
ইউটিউবে যাই।
না, এটা মধ্যে করো। ইউটিউবে কোনো 50 অনেক সাবস্ক্রাইবার। চালু করো।
কিছু লেখা লাগে না।
কি লেখো? আমার লেখি শুভ শুভরাত্রি লেখছি।
আচ্ছা, এই আমি কই, ইউটিউবে যেরকম হচ্ছে ইয়ে করে গেম খেলা যায়, এটা যাবি না?
না না না, ফেসবুকে নিয়ে নেবো। কিছু লিখবা?
দাঁড়া, ইউটিউব লাইভে পরে ঢুকে আগে একটা অ্যাপ নামাই।
কি এটা? কি এটা?
ঠিক আছে। আর পরে যদি কেউ আয় না, একটা ঘুষা একটা মুখ ভাড়া আরাম এলা মহিলা হোক এলা পুরুষ হোক গা। যদি কয়ে কই দিলে সেটা আমার লাইফে আয় না। কিছু বলার আছে?
ওরা ঢুকা লাগবি তো নাকি? 13 মিনিট হচ্ছে, এখনো লাইভে ঢুকে নাই।
আমার লাইফটা পরে কেউ দেখবো তো, কোন সন্ধ্যাটা দেখবো,
দেখবো তো, তখন বাস দিবা।
ওটাই তো শুনবো কথাটা।
আচ্ছা, আমি তোমার লাইভে একটু সাপোর্ট দিয়ে আসি।
একটা মুরগি বানায় রেখেছিলাম বাবুকে,
হ্যাঁ দেখছি তো।
একটা কোনটা।
আমার নেটের সমস্যা না কি বুঝি না, ওটা চলে এটা চলে না, এটা কোনো কথা? আমার হটস্পটে মোবাইল চলে আমার
This is bro, hello bro, কে আছেন লাইভে? একটা লাইক প্লিজ, স্ক্রিনে ডাবল টাচ করে আর পরে চলে দেবেন কেসটা।
পাগল ছাগল আছে। তোমার লাইভে যাবো এই যে ইয়াতে।
কোন সময় তারা একটু যায়
শালার পুত বানা হেলা শালিরা কবে না, খালি শালারই দোষ, শালির কোনো দোষ নাই।
শালিকে দোষ থাকে না।
ফেসবুকে ঢুকে বাদ দাও, ফেসবুকে ঢুকে
কি টপিক নিয়ে তুমি
গল্প করি,
ঠিক আছে বলি।
এই যেরকম করছো তুমি এরকম গল্প করবো, কমেন্ট করবার
এখন আমি এলাকার কেন এলাকার মধ্যে মতো ভুলে যাবো গা, মতো এলাকার মধ্যে ভুলে যাবো গা।
না, কমেন্ট করবার কথা, কমেন্ট করবো
তুমি কথা কইবে আমি করবো, তুমি করবা,
তুমি পড়বে আমি পড়তে পারবো না।
না।
আচ্ছা পড়বো, তুমি নাম কইও।
আমি একটু ভালো আছি। নাম তো লেখে উঠবো।
তা ঢুক লাইভে ঢুক,
একটা লাইক করে,
এটা তো হয়ে গেছে 16 মিনিট,
লাইক করে তো
ঢুকতেই পারছি না,
আবার এসো শালা শালা লাইক কর, ঘুষাই তারা বানালাম
ঢুকতেই পারছি না। এই কোন হালা রে লাইক কর, ভাষা খারাপ করেছি, মারবি তুমি আমার সামনে বলে মারবি যেই হই শালা গায়ে হালাজি, সরি সরি দুঃখিত, আবার গায়ে হালাজি মুখ ফুসকে। আচ্ছা যে এই চলে গেছে।
আবার আইব। এখন জানা না কেউ কন্ট্রোল করে।
আরে শাওন রে কয়লাইন তো যাকে হারা গেলি রে ভাই। দেখ আমারটা ঘুরিতে, আমার দোষ নাই, আমি চেষ্টা করছিলাম হয় না।
আজকে রাতে কারো লাইভ অ্যাটেন্ড করবো না। একটা যদি যায় তাহলে বকতে পারবো,
কিছু কিছু লেখা লাগবে না তাহলে?
লেখলে ভালো হয়।
ঢুকবো না লাগে।
ঢুকো, আমি কথা বলবো, ঢুকো। আল্লাহ হাফেজ। এই শহরে থাকুন না, এই শহরের লোক ভালো না।
10 মিনিটে থাকে কেউ। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।
কেডা আমার।